অবশেষে এদিকে কঠিন আকারে গণধুলাই খেলো এনসিপির ছাত্রদল দল বিএনপি এবং ছাত্রলীগ মিলে বাংলাদেশে যখন তখন আওয়ামী লীগকে ঢোকাবে অর্থাৎ হাসিনা প্রবেশ করতে পারে ছাত্রলীগের কঠিন অ্যাকশন এদিকে এনসিপির নেতাকর্মীদের ভয়াবহ অবস্থা চাঞ্চল্য দেখবেন অন্যদিকে বিএমপি তারেক রহমানকে মাইনাস করে দিচ্ছে তার মা এখন অসুস্থ সর্বশেষ প্রতিবেদনে দেখতে পারবেন আওয়ামী লীগ আবার খুব ভয়ঙ্কর রূপ নিয়ে বাংলাদেশে ফেরছে সেই সাথে দেখব আজকের প্রতিবেদনে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে অন্তত পনেরো জন আহত হয়েছে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে বেগম খালেদা জীবনে এমন সংকট কখনো আসেনি তিনি যেন শেখ হাসিনার মৃত্যুদণ্ড তার জীবদ্দশায়

দেশে নির্বাচনী হাওয়া তুলেছিল হঠাৎ করেই সেটা যেন স্থগিত হয়ে গেল তার কারণ ওই দলের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া তার স্বাস্থ্য ইতিমধ্যে ঝুঁকিতে এবং আসছে সবার মনোযোগ এভার কেয়ার হসপিটালে যেখানে নেত্রীর চিকিৎসা চলছে কি হবে নেত্রীর অবস্থা তা নিয়ে গভীর উদ্বেগ উৎকণ্ঠার কারণে দলের রেগুলার যে নির্বাচনী প্রচার অভিযান সব পক্ষের যারা মনোনয়ন পেয়েছে প্রাথমিক এবং যারা প্রত্যাশী সব পক্ষই তারা তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি বাতিল করে দোয়া মাহফিল মিলাদ এই সমস্ত নানা কর্মসূচির মধ্যে কর্মসূচি তারা এখন চলছে বলা যায় যে নির্বাচনী হাওয়াটা হঠাৎ করেই যেন মিলিয়ে গেছে এবং পূর্ব পরিস্থিতি এখন বন নিয়েছে আজকে কেন্দ্রীয়ভাবে রুল কবি ডিসবি দলের পক্ষ থেকে যেই ডিসেম্বর উপলক্ষে ষোলোই ডিসেম্বরগুলোকে যে মশাল রোড শো কর্মসূচি নিয়েছিল সেটা স্থগিত করেছে সাহিক এটাই স্বাভাবিক রেগুলার কর্মসূচি থাকতে পারে না সবার এখন একটাই দোয়া এবং উদ্বেগ উৎকণ্ঠা সেটা বেগম খালেদা জিয়াকে ঘিরে আজকে আনুষ্ঠানিক ভাবে কবির বলেছেন খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিজয়ের মাসে মশাল রোড শো কর্মসূচি স্থগিত করার ঘোষণা দিয়েছে দলটি দিন ব্যাপী একটা কর্মসূচি ছিল কিন্তু এই বেগম খালেদা জিয়ার কারণে স্থগিত করেছে দল এখন কিছুটা কিছুটা বলবো না বেশ খানিকটা মানে ঝাঁকুনি খেয়েছে এক বেগম খালেদা জিয়া অসুস্থ অন্যদিকে তারেক রহমান বিদ্যমান পরিস্থিতি সত্ত্বেও যেখানে তার আসা খুবই দরকার সেখানে তিনি আসতে না এটাও দলের নেতা কর্মীদেরকে হতাশ করেছে এবং উদ্বেগ উৎকণ্ঠার মেলেছে এই যে তাহলে কি সামনে নির্বাচন আছে তফসিল ঘোষণা কথা ছিল ভেবে সেটাও কি অনুষ্ঠিত এমন একটি কিন্তু শঙ্কা নেতা কর্মীদের মাঝে ফলে নির্বাচনী প্রচার অভিযানে ভাটা পড়েছে এটা বলা যায় বিভিন্ন পর্যায় থেকে আগে যেভাবে কর্মসূচিগুলি তারা ঘোষণা করতো এবং যেভাবে মানে সেই কর্মসূচির ছবি পাওয়া যেত এখন সেই পুরো আদলটাই বদলে গেছে মিলাদ কোথাও দোয়া এই সমস্ত গুলি ছবি আসছে বোঝাই যায় যে তারা আর মাঠে সেইভাবে প্রচার অভিযান করছে না হয়তো গণসংযোগ মূলক তৎপরতা তাদের অব্যাহত রয়েছে এখন সবার চোখ আসলে নির্বাচনের মাঠে না সবার চোখ এখন এভার কেয়ার হসপিটালে এবং সেটাই তাদের এখন চিন্তা যে কবে কখন বেগম খালেদা জিয়া সুস্থ হবেন এবং তারপর তারা আবার সেই যেই নির্বাচনী হাওয়া তুলেছিল বিএনপি বলতে গেলে তখন নাকি নির্বাচনটা হবে কি হবে না একটা অনিশ্চয়তা নানা রকম ইস্যু সামনে আসছিল তখনই কিন্তু বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করে সবাইকে নির্বাচনে মাঠে নামিয়েছে এবং বলা যায় যে সহস্রাধিক বিএনপি প্রার্থী প্রাথমিক মনোনীত এবং মানে মনোনয়ন প্রত্যাশী তারা কিন্তু সারা দেশ দাবিয়ে বেড়াচ্ছে এবং ঘরে ঘরে যাচ্ছে বাড়িতে বাড়িতে যাচ্ছে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় যাচ্ছে এর ফলে দুই তিন দিনের মধ্যেই একটা নির্বাচনের হাওয়া বা জোয়ার শুরু হয় সেই জোয়ারটা হঠাৎ করেই থেমে যায় এই তিন দিন আগে যখন বেকম খালেদা জিয়ার খবর আসতে থাকে যে তার অবস্থা সংকটাপন্ন এবং তাকে প্রয়োজনে বিদেশ নেওয়া হতে পারে এবং তার মধ্যে আরেকটা তাদের কাছে যে তারেক রহমান এমন আসতে পারছে না। সব মিলিয়ে একটা ভাটা চলছে বিএনপির কর্মসূচিতে এবং এই কর্মসূচি তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি যেই মশাল রোড শো এটি স্থগিত করার মধ্য দিয়ে সেটি শেখ হাসিনার রাজনৈতিক গুরুত্ব কেমন কেন ঘুরে ফিরে আমরা তার কথা আলোচনা করছি তার স্বর্ণভাণ্ডার তার অর্থভাণ্ডার তার বাসভবন তার বিলাস ভ্রমণ তার প্রাতভ্রমণ কিংবা তিনি যে বৈকালিক ভ্রমণ করেন দিল্লির লোদি গার্ডেনে কেন আমরা এগুলো নিয়ে এত আলোচনা করছি কেন তাকে আমাদের চিন্তা চেতনা থেকে বাদ দেওয়া যাচ্ছে না কেন তিনি আমাদের ভয় আতঙ্ক প্রেম ভালোবাসা শ্রদ্ধা একটা বিশাল জনগোষ্ঠীর মধ্যে যে রসায়ন তিনি তৈরি করে রেখেছেন সেই রসায়ন থেকে আমরা কেন বের হতে পারছি না এখন যারা ক্ষমতা আছেন তারা কেন শেখ হাসিনার যে যাকে বলা হয় তার বেঁচে থাকা তার নিরাপদ থাকা ভারতে বসে তার কথাবার্তা বলা বিভিন্ন টেলিভিশনে গিয়ে পত্রপত্রিকাতে যে অডিও ফুটেজ বা লিখিতভাবে বক্তব্য দেওয়া এটা কেন বর্তমান সরকারের জন্য একটা বিরাট হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে কেন আগামী দিনগুলোতে সেটা বিএনপি বলেন জামাত বলেন এনসিপি বলেন যারা ক্ষমতায় আসবে তারা আওয়াম লীগের নাম শুনতে পাচ্ছে বা রিফাইন্ড আওয়ামী লীগের কথাও তাদের অনেকের কাছে গ্রহণযোগ্য কিন্তু যখনই শেখ হাসিনা নাম আসছে শেখ রেহানা নাম আসছে শেখ পরিবারের নাম আসছে সজীব সজিবাজের জয়ের নাম আসছে কিংবা পুতুলের নাম আসছে এবং একটা ট্রেডিশনাল আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার প্রসঙ্গে আসছে তখন সবার মাথা কেন গরম হয়ে যাচ্ছে এই বিষয়গুলি যদি আপনাকে বুঝতে হয় এটা নিঃসন্দেহে সরকারের যারা লোকজন আছে তারা তো বুঝেনি আপনাকে আল মোকাদ্দিমা বিখ্যাত একটি দার্শনিক বই রাজনীতির ইতিহাসের যাকে বলা হয় এটিকে আপনি দ্য পলিটিক্যাল বাইবেল বলতে পারেন রাজনীতির ইতিহাসের বাইবেল হিসেবে আল মুকাদ্দিমা এই গ্রন্থটিকে বিবেচনা করা হয় যার লেখকের নাম ইবনে খালদুন তো ইব্রে খালদুন তার সেই বই থেকে মানে এখানে আমি একটু জাস্ট শেখ হাসিনাকে বর্ণনা করতে গিয়ে তিনটা বইয়ের ঘটনা বলি দ্য হিরোডোটাসের দ্য হিস্ট্রিয়া বইটি মানে ইতিহাস যদি আপনি না জানেন আপনি কখনো ইনু সাহেবকে চিনবেন না শেখ হাসিনাকে চিনবেন না ইলেন মাসকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তো ফিজিক্সের ছাত্র বা ফিজিক্স খুব ভালোবাসেন তো একজন জিজ্ঞাসা করেন যে আমার ছেলে কি ফিজিক্সে পড়বে কিনা তখন সে বলে যে না আপনার ছেলে যে সাবজেক্টেই পড়ুক না কেন তাকে যদি জীবনে সফল হতে হয় তাকে ইতিহাস পড়তে বলবেন ইলেন মার্ক্সের কথা ইতিহাস না পড়লে আপনি বুঝবেন না হিরো ডুটাসের বইটা কেউ যদি রাজনীতি করতে চান রাজনীতি বুঝতে চছেন শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইনুস বা রাজনৈতিক যে সকল পলিটিক্যাল লোকজন রয়েছে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করতে চান এই বইটি শতবার পড়তে হবে অ্যাগেন অ্যান্ড অ্যাগেন এভরিডে কেউ যদি আইন কানুন নিয়ে পড়তে চান আইন কেন হয় কীভাবে হয় তাহলে দুটো বই তাকে পড়তে হবে দুটো বই মানে এক নম্বর যেটা আছে সেটা হলো দ্য ফার্স্ট কনস্টিটিউশন অফ হিউম্যান হিস্ট্রি বাই ষোলন গ্রিক দার্শনিক সোলন যিনি পৃথিবীর ইতিহাসে প্রথম সেই সংবিধান রচনা করেছিলেন সেটার প্রেক্ষাপট ইতিহাস এবং সেই বইটা পড়তে হবে আর কোড অব নেপোলিয়ান এই বইগুলো পড়তে হবে আর ইসলামী তাহজিব তমদ্দুন এবং এইগুলো যদি পড়তে হয় তাহলে আপনাকে হিদায়া পড়তে হবে হিদায়া ইমাম মালিক রহমতুল্লা আলাহে রচিত হিদায়া পড়তে হবে তো এনিওয়ে এখন এই যে রাজনীতির যে মানুষের আশা আকাঙ্ক্ষা উইল ফোর্স মানুষের রাজনৈতিক যে একত্র হওয়া বিদ্রোহ করা যুদ্ধ মানে যা কিছু মানুষের মধ্যে রাজনীতি সংক্রান্ত যে বিষয়গুলো তৈরি হয় পয়দা হয় কেন হয় কী কারণে হয় সেটা আল আলমোকাদ্দিমা গ্রন্থে সেই ইবনে খালদুন অসাধারণভাবে বর্ণনা করেছেন তিনি অরশে বসে যে বইটি রচনা করেছেন তারও বহু আগে চাণক্য তার অর্থশাস্ত্রে কিঞ্চিত আলোচনা করেছেন নট ইন ডিটেলস তারপর ম্যাকে দ্য প্রিন্স তিনি আলোচনা করেছেন কিন্তু এতটা সুন্দরভাবে নয় ইন ডিটেলস নয় আর কনফুসিয়াস বলেন মাস্টার সাঞ্জু বলেন তারা যে সমস্ত বিষয়ে আলোচনা করছেন তাও আলমোকদ্দেমার মত না এই বইটিতে আপনি বুঝতে পারবেন যে কেন শেখ হাসিনা মরবেন না যেভাবে তার পিতা মারা যাচ্ছেন না তার পিতাকে মারা যাচ্ছে না তিনি দেহত্যাগ করেছেন ইন্তখ্যাল করেছেন কিন্তু মানুষের মনোমস্তিষ্কে বঙ্গবন্ধুর যে প্রতিচ্ছবি তার যে বিশ্বাস তার যে চেতনা তিনি জীবিত অবস্থায় যা ছিলেন না তার চেয়ে তারও শতগুণ শক্তিশালী হয়ে পড়েছেন তাই তার যে মানবিক ভুলগুলো ছিল ত্রুটিগুলো ছিল অসংখ্য তার মানে যাকে বলা হয় ত্রুটি তস করে দিয়েছেন অনেক কিছু কিন্তু কেন লোকজন বারবার সেই বিষয়গুলোকে ধামা চাপা দিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে নাচানাচাই করছেন এই বিষয়গুলো বুঝতে হলে আলমোকদ্দেমা পড়তে হবে আলমোকদ্দেমা পড়তে হবে তো সেই আলমোকাদ্দেমার যে মূল থিওরি সেটা হলো যে আপনি যদি একটা রাজনৈতিক গোত্র তৈরি করতে পারেন এ ক্লাস এ সোসাইটি বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ একটা গোত্র তৈরি করতে পেরেছে সোসাইটি যে গোত্রটা একেবারে অ্যাবসলিউটলি হোমোজেনিয়াস চিন্তা চেতনা খাদ্য অভ্যাস কথাবার্তা সব কিছুতে তাদের মধ্যে যে সিমিলারিটি দেখবেন এই মাস্ট পিউপিল এই সিমিলারিটি বিএনপির মধ্যে নাই জামাতের মধ্যে নাই সিপিবির মধ্যে নাই বাসদের মধ্যে নাই অন্যান্য যে সকল রাজনৈতিক শক্তিগুলো বিভিন্ন সময় বাংলাদেশে গঠিত হওয়ার চেষ্টা করেছে একাধিকবার ভেঙে চুরে তসনচ হয়ে গেছে কিন্তু আওয়ামী লীগ অক্ষত থেকে গেছে এর কারণ হলো তারা সবার আগে একটা গোত্র তৈরি করতে পেরেছিল আরও বেদুইনদের মতো করে এরপরে সেই গোত্রের লোকদের মধ্যে তারা ঠিক একজন নেতা বানাতে পেরেছে সবসময় এবং এই নেতাটা শুরু হয়েছে হোসেন শহীদ সরোয়ার দিকে দিয়ে যখন তিনি নেতা ছিলেন তার বাইরে আওয়ামী লীগের লোকজন দুনিয়ার কাউকে চিনতেন না আসলেন বঙ্গবন্ধু তাকে সে আওয়ামী লীগের লোকজন কিচ্ছু চিনতেন না এরপরে যারাই আসছেন নেতৃত্বে বসছেন সেটা জিলুর রহমান সাহেব হোক আমিনা রহমান সাহেব সাহেব হন জহুরত আজউদ্দিন হন মানে আওয়ামী লীগের নেতৃত্বে শীর্ষ পর্যায়ে যারা বসেছেন প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি রূপে এই পুরো যে গোত্রের যে প্রীতি যেভাবে তারা গোত্রটা গঠন করেছিল এবং সেই গোত্র গঠনে আমি ডিটেলস বলবো আমি জানি এই বিষয়গুলো আমি যেহেতু বইটা পড়েছি আর আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখেছি ওভাবে আসলে কেউ গোত্র জামাতা তৈরি করতে পারেনি জামাত যেটা করছে সেটা হলো সফটওয়্যার কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে সেটা হলো হার্ডওয়্যার ইঞ্জিন তৈরি করে দিয়েছে অটোমেটিক ইঞ্জিন তৈরি করে দিয়েছে আর সেই ইঞ্জিনের মধ্যে সফটওয়্যার অটোমেটিক চলে আসছে তো গোতের যে নেতা সে নেতা তৈরি করা হয়ে গেছে তো এই দুটো কারণে কি হলো এখন বাংলাদেশের যত লোক আছে শেখ হাসিনার মৃত্যু না হওয়া পর্যন্ত বিকল্প কোনো নেতার কথা তারা ভাবতে পারছে না ভাবতে পারবে না কোনো দিন পারবে না আর ভবিষ্যতে যে নেতা আসবে আওয়ামী লীগের কোনো নেতা সেটা এনেই বড়ি হোক না কেন সে কখনও শেখ হাসিনাকে অপমান করে বঙ্গবন্ধুকে অপমান করে একটা মিনিট নেতৃত্বে থাকতে পারবে না যদি তারা মরেও যায় আর এই কারণে কি হলো শেখ হাসিনার যে উপস্থিতি এই উপস্থিতিটাই আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখছে তার যে বক্তব্য তার বিরোধী যারা লোকজন আছে তাদের কাছে খুবই বিরক্তিকর খুবই বিধ্বংসী এবং তার অবাক হয়ে যায় যে আওয়ামী লীগের লোকজন মনে হয় সবাই মানসিকভাবে অসুস্থ কিন্তু যারা আওয়ামী করে ওই শেখ হাসিনা যা বলছে সেটি তাদের ভালো লাগছে এবং এই যে দেখেন একটা গোত্র এই যে বাউলরাধরেন দিনের পর দিন হাজার মানে হাজার হাজার বছর ধরে যখন থেকে বাউল এই সংস্কৃতিটা তৈরি হয়েছে সেই ইমাম গাজ্জালি থেকে শুরু করে আজ অবধি শির মালানা জালাল রুমি বলেন অন্যান্য যারা বলেন যে ধারাতেই যান পীর পীরমাসেক বাউল ফকির সন্ন্যাসী মানে তাদের মধ্যে যে মানে একটা যাকে বলা হয় ভাবাবেক মানে তাদের নেতা যা বলেন সবই ভালো এটা একটা মানসিক রোগ বলেন এটা প্রবৃত্তি বলেন যা কিছু বলেন আপনি এর বাইরে আপনি করতে পারবেন না যেতে পারবেন আটরসী পীর সাহেবের ধরেন দুই কোটি মুড়ির আছে আপনি যতই সমালোচনা করেন না কেন তাদের কাছে আটরসী পীর সাহেব অলৌকিক ব্যক্তিত্ব মির্জাদা মুস্তফা ফাইসল জাকির পার্টির প্রধান তিনি তাদের নেতা আপনি এর বাইরে থেকে নিতে পারবেন না আপনি চর্ম যান এরপরে যাকে বলা হয় শশী নাতে যান একই অবস্থা এটাকে বলা হয় এজহারে তাজাল্লুল মানুষের মধ্যে সহজাতভাবে আনুগত্য প্রদর্শন করার জন্য যে প্রবৃত্তি থাকে ওটাই এজাহারে তাজাল্লুল এবং এই এজাহারে তাজাল্লুলের কারণে মানুষ বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় বিভক্ত হয়ে যায় ধর্মীয় শিক্ষা যেমন বিভক্ত হয়ে যায় কিন্তু রাজনীতির ক্ষেত্রে যে এজাহারে তাজাল্লুল এটা এত মারাত্মক যেই কারণে একটি রাজবংশ হাজার বছর ধরে পৃথিবীর শাসন করছে আজকে মোর দ্যান টু থাউজেন্ড ইয়ার্স জাপানের সম্রাট তার বংশ সূর্য বংশ জাপান শাসন করছে আজকে এক হাজার বছর ধরে থিওডর রাজবংশ ব্রিটেন শাসন করছে ইউরোপের প্রায় সব দেশে এরকম রাজতন্ত্র আছে তিনশো চারশো পাঁচশো বছরের তো এটা আপনি পরিবর্তন করতে পারবেন না তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে স্থায়িত্ব এটি ডক্টর মোহাম্মদ ইনুস আসিফ নজরুল তারা কেমন পর্যন্ত চেষ্টা করেও লাভ হবে না পারবেন না তেমন এই কাজ করতে এই কারণে শেখ হাসিনাকে যে তারা দেখছেন শুনছেন প্রতিটি মুহূর্তে তাদের কাছে অসহ্য মনে হচ্ছে কিন্তু অবস্থা যে শেখ হাসিনা যদি এখন মারাও যান ফাঁসি হয়ে যায় জেল হয়ে যায় ঘুরে ফিরে যিনি আসবেন না কেন তিনি এই শেখ হাসিনা নীতি আদর্শ এইভাবে করি তার এই এজাহারে তাজালুলের আওয়ামী লীগের নেতাকর্মীদের যে এজাহারে তাজালুল তাদেরকে যদি রাখতে হয় ঠিক সেম কাজ করতে হবে আপনি গিয়ে দেখবেন যে রাজনীতিতে যে একরূখা মনোভাব যা কিছু আছে হোসেন শৈশর দি তারপরে মালাডা ভাসানি কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনা উনিশ বেশ কোনো পার্থক্য নাই শুধু আগের ঘটনাগুলো আমরা জানি না এই জন্য শেখাছিনেখে আমাদের মনে হচ্ছে যে সে খুবই রুক্ষ কিন্তু পরিস্থিতি সবার জন্যই সেম ছিল এখন এই যে শেখ হাসিনা ভারতীয় বসে যা কিছু করছেন এটা বর্তমান যারা সরকারে আছেন তাদেরকে কোনো অবস্থাতেই সস্তে দিচ্ছে না তো সেক্ষেত্রে তারা শেখাছিনেখে দমন করার জন্য মামলা করছেন শাস্তি দিচ্ছেন একটার পর একটা শাস্তি দিচ্ছেন একটার পর একটা চরিত্র হনন করছেন একটা পর একটা দুর্নাম বদনাম দিচ্ছেন তদন্ত করছেন যেন মানুষ ভুলে যায় এটা তারা যা কিছু করছে সেটা হল শেখাছিনা প্রতিপক্ষের জন্য এটা কার্যকর হবে আর শেখ হাসিনার প্রতিপক্ষরা এরকম এগুলো কিছু না করলেও শেখ হাসিনাকে তারা ঘৃণা করতো এটাই তাদের এজাহারে তাজারলুল শেখ হাসিনাকে ঘৃণা করার জন্য বাংলাদেশে আওয়ামী লীগকে ঘৃণা করার জন্য বাংলাদেশের যে শ্রেণীটা আছেন তাদের কাছে আপনি আওয়ামী লীগের প্রশংসা করেন বা আওয়ামী লীগের বিরুদ্ধে যা কিছুই করেন না কেন কাজ হবে না তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ঘৃণা করবে আর শেখ হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে যত কথা বলেন না কেন দিন শেষে ওই যে এজাহারে তাজারলুল সম্পন্ন দেশের সাত কোটি মানুষ যারা আওয়ামী লীগ করে তাদের এই আওয়ামী লীগের জন্য নৌকার জন্য শেখ হাসিনার জন্য বঙ্গবন্ধুর জন্য শেখের জন্য জয়ের জন্য পুতুলের জন্য রেহানার জন্য শেখ রেহানার জন্য সবার জন্য প্যাট পড়বে নামের বিরুদ্ধে চিনচিন করবে বুকের মধ্যে ধক করবে চোখে মুখে তারা স্বপ্ন দেখবে আপার নাম শুনে ফিট পড়ে যাবে শেখ হাসিনা টেলিফোন কোলে ভয় ভ্যু করে কান্নাকাটি করবে এটা আপনি ফেরাতে পারবেন না এখন এটা হলো মানে দেমার যে পলিটিক্যাল যে বাইবেল সেটার মূল থিওরি তো যেহেতু সেটা আপনি পারবেন না কাজেই আপনি নিজের রাগ দমন করার জন্য ক্রোধ প্রশিত করার জন্য যে কাজগুলো করছেন সেগুলোকে আপনি বুলে টাকা যদি করতে চান তাহলে শেখা হাসিনাকে ধরে আনতে হবে তো শেখ হাসিনাকে ধরে আনার জন্য এখানে আপনি সাতটি পন্থা অবলম্বন করতে পারেন খুব সংক্ষেপে সেই কথাগুলো আমি বলছি খুব সহজ সরল সেটা হলো আপনি যেভাবে হেলিকপ্টার পাঠিয়ে তাকে ভারতে পাঠিয়েছেন হেলিকপ্টার দিয়ে এখন একটা হেলিকপ্টার প্লেন দিয়ে আপনি নিয়ে আসতে পারেন বলতে পারেন যে বাংলাদেশের আমরা আপনাকে দিয়েছিলাম এখন আমাদের সেই শেখ হাসিনাকে ফেরত দিন পলিসি নাম্বার ওয়ান পলিসি নাম্বার টু হলো যে যদি আপনাকে সেটা না দেয় আপনি এখন যেহেতু আমেরিকার পক্ষে আছেন আমেরিকা যদি আপনাকে সাহায্য করে তাহলে ইসলাম বিন লাদেনকে যেভাবে এটা ইসরায়েলও পারে মোশাদও পারবে এবং আমেরিকাও পারবে সেটা হল শেখ হাসিনার যে বাড়ি থাকে সেই বাড়িতে আপনি যে কোনো জায়গা থেকে মিসাইল দিয়ে নিখুঁতভাবে একেবারে শেখ হাসিনাকে মেরে ফেলতে পারেন যেভাবে ইরানের প্রেসিডেন্টকে মারা হয়েছে যেভাবে ইরানের সামরিক কমান্ডার মারা হয়েছে ইসরায়েল থেকে দুনিয়ান এভাবে আপনি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে মারতে পারেন আমাদের দেশে সে ধরনের ক্ষেপণাস্ত্র নেই কিন্তু যদি আপনাকে আমেরিকা ভালোবাসে মোশাদ ভালোবাসে আপনি হয়তো এই টেকনোলজি দিয়ে আপনি কাজটি করতে পারেন এমনকি হয়তো পাকিস্তানের কাজটি করতে পারে গেল দুই তিন নম্বর হলো যে আপনি যদি সত্যি মনে করেন যে ভারতের মতো একটা শক্তিকে আপনি পরাজিত করতে পারবেন পাকিস্তানের সহযোগিতা নিয়ে চীনের সহযোগিতা নিয়ে তো সেক্ষেত্রে চীন এবং ভারতের চীন এবং পাকিস্তানের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের সামরিক শক্তিটা এমন করতে পারেন যে আমাদেরকে যদি টিকতে হয় তাহলে তো শেখ হাসিনার স্বপ্নকে ভুলাতে হবে এই জন্য যুদ্ধ ঘোষণা করা যেতে পারে ভারতের বিরুদ্ধে এবং যুদ্ধ লাগলে ভারত এমনি কিন্তু অত সাহসী না ভীত সন্ত্রস্ত তো কাজেই যুদ্ধে যদি আপনি দিল্লিতে চারপাশটা বোমা ফেলতে পারেন কলকাতাতে বোমা ফেলতে পারেন তারপরে ত্রিপুরা আগরতলা এই সমস্ত এলাকা কিছু এলাকা যদি দখল করে নিতে পারেন সঙ্গে সাথে তারা কিন্তু বন্দি প্রত্যাবর্তন যে চুক্তি আছে সেটা শেখ হাসিনাকে ফেরত দেবে গেল তিন চার নম্বর হলো যে ভারতের সঙ্গে আপনি বন্ধুত্ব করতে পারেন খুব ভালো বন্ধুত্ব নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করতে পারেন নানা উপায় আছে যেভাবে আপনি আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করছেন ডেনমার্কের সঙ্গে বন্ধুত্ব করে বন্ধ দিচ্ছেন মানে ভারতের মধ্যে তো বেসিক্যালি ব্যবসায়ী একটা জাতি আর ভারতের যে এখন নরেন্দ্র মোদীর যে এলাকা এই এলাকার ব্যবসায়ীদের বলা হয় মারোয়ারি ব্যবসায়ী সমস্ত ভারত কেন সারা দুনিয়া ট্রেড অ্যান্ড কমার্স মূলত এই গুজরাটের লোকজন নিয়ন্ত্রণ করে রাজনীতি এবং ব্যবসা বাণিজ্য তো এদেরকে যদি সেই ব্যবসার লোভ দেখানো হয় এবং ব্যবসা দেওয়া যায় তাহলে হয়তো তারা শেখ হাসিনাকে ফেরত দিতে পারে এটি গেল চার নম্বর পাঁচ নম্বর হলো যে এখন তো বাংলাদেশে অনেক জীবন্ত টাটকা উলিয়াল্লা আল্লাহ আছে তো তারা বিশেষ বিরাট বোয়ার মাহফিল দিতে পারে এবং কুফুরিকালাম আমি বলবো না এখানে দুটো ব্যাপার আছে একটা হলো যে আপনি যদি সত্যিকার ওঠে শেখ হাসিনাকে পাফি মনে করেন তাপনি মনে করেন সারা দেশের যারা নেকবান্ধা তো তারা যদি জাতীয় ঈদগার ময়দান থেকে শুরু করে একদিন নাজার দিবস পালন করে সারা বাংলাদেশে এবং এই দিন তারা আল্লাহর সাথে বলে যে আল্লাহ আমাদের এই দেশের জন্য হাসিনা খুবই অকল্যাণকর তুমি ভালো জানো হাসিনা ভালো না আমরা ভালো আমরা আজকে এই সবাই বসলাম ভালো মানুষ আমরা তোমার কাছে দোয়া করছি আল্লাহ তুমি আজকে এই আমাদেরকে মেরে ফেলো আমাদের উপর ঠাটা ফেলো অথবা শেখ হাসিন সঙ্গে মেরে ফেলো এরকম ঘটনা কিন্তু আপনার আমল এখান ভালো থাকলে অনেক ক্ষেত্রে আল্লাহরবুল্লাহমিন এরকম ঘটনা ঘটিয়ে দেন ব্যক্তির ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে বহু ইতিহাস রয়েছে তো সেক্ষেত্রে ডক্টর মহমাত ইনুরুজ্জানা পাশিব নসরুল রেজওয়ানা আলিরিয়া সাহেব বদুল আলু মজুমদার তারপর শেষে অন্যান্য যারা আছেন তাদের নেতৃত্বে শিবায়তকরমে অথবা জাতীয় বসে এরকম একটা দোয়ার মাহফিল আয়োজন করা হতে পারে সারা বাংলাদেশে তাদের সঙ্গে জামাতের নামে থাকলেন সালাউদ্দিন সাহেব আছেন বিএনপি তারা সবাই মিলে থাকলেন তো সবাই মিলে মানে একেবারে সর্বদলীয় এরকম একটা দোয়ার মাহফিল আয়োজন করা যেতে পারে পজিটিভ অর্থে নেগেটিভ অর্থ হলো যে এখানে যারা কালো জাদু বিশ্বাস করেন পার্শ্বরী কালো জাত বিশ্বাস করেন বান টোনা বিশ্বাস করেন সেই জিনিসগুলো চেষ্টা করা যেতে পারে যেটা ভিন্ন ধর্মের তো মুসলমানরা এই কাজগুলো না আমাদের যে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাপালিক পাহাড়ি উপজাতি তারা এই জিনিসগুলো অনেকে প্র্যাকটিস করে তো তারা এই জিনিসগুলো করতে পারেন এই গেল মানে পাঁচ নম্বর ছয় নম্বরে যেটা সেটা হলো শেখ হাসিনার এই যে আপনজন যারা আছে আপনজন যারা আছে অনেক সময় আছে না যে এরকম দেখবেন যে বাচ্চাকে ধরলে গাভী চলে আসে এরকম একটা কথা আছে তো সেই দিক থেকে শেখ হাসিনার যে প্রাণ ভ্রমরা যারা আছে সেটা দেশে হোক দেশের বাইরে হোক মানে যে কোনো মূল্যে যদি তাদেরকে জিম্মি করা যায় শেখ খুব দুর্বলতা আছে তাদের প্রতি ভীষণ রকম দুর্বলতা আছে তো এরকম অনেক লোক সিঙ্গাপুরে আছে ভারত আছে ইংল্যান্ডে আছে তো এখন এই সরকারটা একটা বিশ্ববিজয়ী সরকার বিশ্বের বহু দেশের সাথে তাদের সম্পর্ক ভালো ফলে তাদেরকে যদি জিম্মি করা হয় যে শেখ হাসিনা আত্মসমর্পণ না করলে তাহলে এটা হবে না সেক্ষেত্রে শেখ হাসিনা একেবারে স্বেচ্ছায় আত্মসমর্পণ করতে পারে আরেকটি একেবারে সর্বশেষ সেটি কেবলই মাত্র আমেরিকা পারে অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যদি আপনার খুব ভালো সম্পর্ক থাকে আর ডোনাল্ড ট্রাম্প যদি ঠিক তার যে এয়ারফোর্স ওয়ান সেই যে তার যে ব্যক্তিগত বিমান তো সেই ব্যক্তিগত বিমানে করে তিনি শেখ হাসিনাকে যদি আমেরিকাতে নিয়ে যান হোয়াইট হাউজে সেই বৈঠকের কথা বলে তারপরে আমেরিকা নিয়ে তাকে গ্রেপ্তার করা হলো আটকে রাখা হলো যে কোনো একটা মামলা দেওয়া হলো এবং বললো যে আমেরিকাতে দেশ আমরা কিছুই করতে পারবেন তো এইভাবেও আপনি শেখ হাসিনাকে মোটামুটি বাংলাদেশের রাজনীতি থেকে আউট করে দিতে পারেন এখন এই কথাগুলো বললাম এটা আপনি সিরিয়াসলি নিতে পারেন ঠাট্টা মস্কারা হিসেবে নিতে প্রিয় দেশবাসী আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ টামাতে দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানা যাবেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন তাহলে সকলে দেখতে পারবে তাই কথা বেশি বাড়াইতে চাচ্ছি না বিদায় নিচ্ছে আজকের মধ্যে তাহলে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী দেশের কোনো আপডেট খবর অথবা নিউজ নিয়ে আসসালামু আলাইকুম